আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। উল্টা কালাম, এই উল্টা কালাম দিয়ে বিভিন্ন রকম দুষ্টু জিনকে শাস্তি দেওয়া বা ধ্বংস করা বা মেরে ফেলা বা কতল করা, এটা দিয়ে সম্পূর্ণ কাজ করা যায়। যদি কোনো রোগীর উপরে ভর করে বা আপনার নিজের উপরে যদি কুফরি কালাম বা জিন্নাত থাকে, সে ধ্বংস হয়ে যাবে বা ছেড়ে চলে যাবে, নাহলে সে মারা যাবে। এটা দিয়ে ধ্বংস করা যায়। এবং রোগীর উপরেও পানিতে ফু দিয়ে বা দম দিয়ে যদি খাওয়ানো যায় বা ছেটানো যায়, সে হয়তো বা ছুটে চলে যাবে, জ্বালাপোড়া করবে বা সে তাৎক্ষণিক সে মারা যাবে। আমি মন্ত্রটা বলে দেই, কিন্তু এটা উল্টা কালাম, তো আমি পড়ে দিচ্ছি। কুল হু বিসমিল্লাহ, আল্লাহ হইল তীর, মোহাম্মদ হইল কামান, আলীর হাতের খুর, হুং হাংকারে দেও পরি দুষ্টু দানব ভূত পিশাচ, হমকা চমকা অমুকের কর সংহার। এই কালাম যদি হেলিস পেলিস আসিস, তোর গুরু পত্নীক হরণ করিস, শিগাল শগুনের মাংস দাঁতে কাটি খাস, দোহাই ধর্মে দোহাই ধর্মে দোহাই ধর্মের। আমি আবারও পড়তেছি। কুলহু বিসমিল্লাহ, আল্লাহ হইল তীর, মোহাম্মদ হইল কামান, আলীর হাতের খুর, হুং হাংকারে দেও পরে দুষ্ট দানব ভূত পিশাচ, হমকা চমকা অমকের কর সংহার। এই কালাম যদি হেলিস পেলিস আসিস, তোর গুরু পত্নীকে হরণ করিস, শিগাল শগুনের মাংস দাঁতে কাটি খাস, দোহাই ধর্মের দোহাই ধর্মের দোহাই ধর্মের। তিনবার পড়বেন, দোহাই ধর্মের দোহাই ধর্মের দোহাই ধর্মের। এই কালামটা অত্যধিক এটা কার্যকারী। যখন আপনি সব কালাম রোগীর শরীরে ফু দেবেন, যখন কাজ না হয় শেষে এই কালামটা ব্যবহার করবেন, যেমন কাজ হয়ে যাবে। আপনার নিজের শরীরেও যদি বান জিন্নাত চালান থাকে তাহলে সে ধ্বংস হয়ে যাবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।